এবং আমাদের এখানে আর দুইটা জিনিস ক্লিয়ার করি ভাই এটা খুব ভালো মতো বলেছে ভাই মানে আদুল রহমান খান উনি ভালোভাবে বলেছেন যে আমরা কেন আপনার রোম স্ট্যাটিউট অনুযায়ী আমরা যেহেতু আমরা স্টেট পার্টি আমরা তো যেতে পারতাম কিন্তু আপনার খেয়াল করে দেখুন ওখানে একটা কথা বলা আছে একটা স্টেট যদি আনএবল হয় অথবা আনউইলিং হয় তখন সে যাবে এখন আমরা তো মানে আমরা মনে করি আমাদের সক্ষমতা আছে বিচার করার এটা প্রথমে আমরা যদি বলি সক্ষমতা নাই তাহলে আমার বিচার বিভাগকে ছোটো করা হয় আর আনউইলিংয়ের তো প্রশ্নই আসে না সেকেন্ড হচ্ছে যে যে হাইব্রিডের ক্ষেত্রে আমরা একটু ইনভেস্টিগেট করেছি যেমন আপনারা জানেন কম্বোডিয়াতে যে বিচারটা হয়েছে সেখানে খেমা রুজের যে লিডার ছিলেন কিউ চাম্পান খুব কুখ্যাত মানুষ ছিলেন তো ওনার মতো একটা মানুষের বিচার আপনার উনি গ্রেপ্তার হয়েছে দুই হাজার সাতে বিচার হয়েছে দুই হাজার আঠারোতে এগারো বছর লেগেছে কোন কোন ক্ষেত্রে পনেরো বছরেও বিচার সম্পন্ন হয় নাই তো আমাদের কাছে মনে হয়েছে এখানে একটা অনেক বড় দীর্ঘসূত্রিতা থাকে আর আমাদের একটা ন্যাশনাল ইমোশনের ব্যাপার আছে আমরা এই বিচার প্রক্রিয়ার খুব কাছাকাছি থাকতে চাই আমরা সচেতন আছি এই দেশে বিচারের নামে কি ধরনের অবিচার হয়েছে অতীতে আমরা সব কিছুই জানি এবং এই জন্য আমরা সচেতন আছি যে এটার প্রতিফলন আপনারা আমাদের বিচার কার্যের মধ্যে দিয়ে দেখবেন আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব শুধুমাত্র আগের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটা বিচার যে আছে সেটা চেয়ে তো অবশ্যই অনেক গুণ ভালো নিরপেক্ষ গ্রহণযোগ্য বিচার হবে আমরা চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বের কাছে এবং এখানে বাংলাদেশে যারা প্রতিটা মানুষের কাছে যেন এই বিচার গ্রহণযোগ্য হয় যেসব নেতারা বা যে সমস্ত ব্যক্তিরা এখানে বিচার কার্যের সম্মুখীন হবেন তাদের যারা সমর্থক আছে তাদেরও যেন মনে হয় হ্যাঁ সত্যি উনি অন্যায় করেছে বা উনি অন্যায় করে নাই তারাও যেন কনভিন্স থাকে আমরা এই সমাজে আর ক্ষত চাই না বিভাজন চাই না আমরা বিচারের মধ্যে দিয়ে একটা রিকনসিলিয়েশনের প্রসেসে শুরু করতে চাই যে সবাই যেন একমত হয় এই বিচারটা যেটা হয়েছে এটা বিচারে যে শাস্তি পেয়েছে যদি পায় তা অবশ্যই তার প্রাপ্য ছিল এই ধরনের একটা শ্রেষ্ঠ মাত্রায় সর্বোচ্চ শ্রেষ্ঠ মাত্রায় বিচার প্রতিষ্ঠা করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব আপনাদের সাথে মাঝে মাঝে কনসালটেশন করব। আমাদের যখন যা গাইডেন্স দেওয়া দরকার দিবেন আমাদের ওপেন একটা ওয়েব আমরা একটা ইয়ে গুগল একটা অ্যাড্রেসও খুলবো যখন যার দরকার পরামর্শ দিবেন আপনাদেরকে একটা কথা বলতে চাই আমরা সচেতনভাবে কোনো রকম কোনো অন্যায় করব না অচেতনভাবেও করতে চাই না সেই জন্য সারাক্ষণ আপনাদের ওয়াচডগের মধ্যে থাকবো সারাক্ষণ আপনার ওভারসাইট একটা মেকানিজম মধ্যে আমরা নিজেদের রাখতে চাই আপনাদেরকে সব সময় এই পুরা প্রক্রিয়াতে সহযোগ সহযোগী করতে চাই আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে অভিনন্দন জানিয়ে